বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক শিবিরের বিরুদ্ধে বিশোদকার করেছেন মারাত্মক কথা বলেছেন যেটা গ্রহণ গ্রহণযোগ্য নয় যেহেতু ইঞ্জিনিয়ার ইশরাক তুলনামূলকভাবে ভালো ইসলামের প্রতি তার বিশেষ শ্রদ্ধা আমরা আগে দেখেছি শিবিরের প্রতি তার একটা আবেগ ভালোবাসার শ্রদ্ধা আমরা দেখেছি এবং শিবির ট্যাগ বা এগুলোর বিরুদ্ধে তার অবস্থান আমরা আগে দেখেছি সেই ইঞ্জিনিয়ার ইশরাক শিবিরের বিরুদ্ধে এত বড় কথা বলবে এর কারণটাকে এটা তো হওয়ার কথা নয় দর্শক ইঞ্জিনিয়ার ইসরাকের মতো নেতাও ট্রেন্ডে গা ট্রেন্ড হচ্ছে শিবিরের বিরুদ্ধে বলে যাতে ওঠা। এগুলো ধার দাঁড়ালেন না ইঞ্জিনিয়ার ইসরাক দর্শক মান ইসলামী ছাত্র শিবিরের মুখপাত্র ছাত্র সংবাদে একটা বিতর্কিত লেখা ছোট্ট একটা দুইটা লাইন নিয়ে যে বিতর্ক চলছে সেটা নিয়ে অনেকেই এনসাপ মেনটেন করতে পারছেন না দেখেন অনেক মুসলমান না বুঝে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল আল্লাহর কাছে তাদের জন্য ক্ষমা চাই এইটার বিরুদ্ধে তো আমরাও করি শিবিরও এটা এর জন্য দুঃখ প্রকাশ করেছে এর সাথে শিবির কখনো একমত ছিল না এটা শিবির বারবার স্পষ্ট করেছে অতএব এটা নিয়ে আপনাকে কথা বলতে হলে তো এনসাফ মেনটেন করতে হবে ইঞ্জিনিয়ার ইশরাককে শিবির ট্যাগ দেওয়া হয়েছিল এবং আমি শুনেছিলাম একটা মাধ্যমে আমি যাচাই করতে পারিনি যে ইশরাক একসময় শিবির কর্মী ছিলেন এটা হয় সাবেক আওয়ামী লীগের অ্যাটর্নি ছেলে শিবিরে কর্মী ছিলেন এক এরকম অনেক ক্ষেত্রে ঘটে তাই ইঞ্জিনিয়ার ইশরাকের বাবা যত বিএনপি নেতা হোক তিনি শিবিরে কর্মী এক সময় হয়েছিলেন এটা হতেই পারে বিশেষ করে দুই থেকে দুই হাজার পর্যন্ত বাংলাদেশে বলা হয় থাকে যে অধিকাংশ শিক্ষার্থী যারা স্কুল কলেজে পড়তো তারা বুঝে হোক না বুঝে হোক শিবিরের সমর্থক ফর্ম পূরণ করেছে তার মধ্যে ইষ্টাক থাকতে পারেন এবং সমর্থক হলে কর্মী হওয়াটা তো কঠিন কিছু না দুই তিনটে বই পড়লে কিছু নিয়ম কারণ মানলেই কর্মী কর্মী ঘোষণা দিয়ে দিতে পারে তার মধ্যে বড় ব্যক্তিদের ছেলে হলে তো একটু সহজে কর্মী ঘোষণা দেওয়া যায় সেই অর্থে ইস্টাক শিবিরের কর্মী সাবেক এটা হয়ে থাকতে পারে এসব কারণে হয়তো শিবির দেওয়া হতো এবং শিবির ট্যাগ নিয়ে ইশরাক মতো বিব্রত বোধ করতেন না তিনি বলতেন যে আমি শিবির ঠিক আছে কি হয়েছে এরকম স্পষ্টবাদী ছিলেন শিবিরের লোকজনও কিন্তু ইশরাকে শেয়ার করত। আলমা সাইদি পরিবারের সাথে ইশরাকের যথেষ্ট ভালো সম্পর্ক ছিল এমনকি সাইদি যুদ্ধাপরাধী না এ বিষয়ে ইশরাক এবং তার বাবার জোরালো অবস্থান ছিল এই কারণেই তার বাবাকে এত ভোগান্তির সম্মুখীন করেছে হাসিনা সরকার দর্শক সেই ইশরাক শিবিরের বিরুদ্ধে যা বলেছে সেটা মোটো এনস নয় আমরা ইশরাকের বক্তব্যের জবাব দিব দেখেন তিনি লিখেছেন ফেসবুকে ছাত্র শিবিরের দলীয় প্রকাশনা ছাত্র সংবাদ নামক মাসিক পত্রিকায় আহমেদ আফগানি নামের এক ব্যক্তি তার একটি প্রবন্ধে লিখেছে অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল এটা তাদের ব্যর্থতা ও ছিল ছাত্রদলের একটি প্রতিবাদ বিবৃতি থেকে এতটুকু করেছি এই মন্তব্যের প্রতিক্রিয়া লেখার আগে পুরো প্রবন্ধ পড়া প্রয়োজনীয়তা অনুভব করেন দেখেন এটি হচ্ছে মেইনসা বিকাশ এবং আবেগ প্রমাণ কাজ আপনি আপনার মতে একজন গুরুত্বপূর্ণ লোক সাদে কোশ্চেন খোকার ছেলে আপনি স্পর্শকতার একটা বিষয় মন্তব্য করবেন আগে পরে কিছু পড়বেন না বা বিস্তারিত পড়ার পুরো প্রবন্ধ পড়া প্রয়োজনীয়তা অনুভব করবেন না তাহলে আপনার দূর কত দূর আমরা তো এর মাধ্যমে বুঝি ছাত্র দলের বিবৃতি থেকে ছাত্র তো কত মিথ্যাচার করে ছাত্র তো সকাল সন্ধ্যা চাঁদাবাজি করে সন্ধ্যার সময় অস্বীকার করে ছাত্র দলের বিবৃতি কি বিশ্বাসযোগ্য তা ছাত্র বিবৃতি পড়ে আপনি প্রবন্ধ পড়া প্রয়োজন অনুভব করেননি অতএব আপনি অদূরদর্শী কাজ করছেন এবং কোনো জ্ঞানী ব্যক্তির মতো কাজ করেননি হালকা কাজ করেছেন থার্ড ক্লাস কাজ বলা যায় ছাত্র দলের মতো একটা অগ্রহণযোগ্য ঠুনকো সংগঠনের বিবৃতি পরে শিবিরের মতো একটা মহান সংগঠনের বিরুদ্ধে আপনি বিষদকার করে দিলেন এটা ঠিক নয় আপনার জানা উচিত ছিল ছাত্র সংবাদের অফিসিয়াল পেজে যাওয়া উচিত ছিল যে তাদের ব্যাখ্যা কি কি ঘটেছে একটু শুনি জানি রাজনৈতিক ভাষায় প্রতিবাদ যথাসময় যথাস্থানে দিব কিন্তু এই প্ল্যাটফর্ম একটু ভিন্নভাবে বলতে চাই কি বলছে ভিন্নভাবে দেখি আমি মনে করি আহমেদ আফগানি নামের লোকটা গ্রাম্য ভাষায় আমরা যাদেরকে বলদ অথবা রাম সাগল বলি তিনি সেই জিনিস ঠিক আছে আমার আহমেদ আফগানিকে বলদ রাম সাগল বলাই এতে আমার আপত্তি নেই কারণ তিনি যা লিখেছেন তাতে এই গালি তিনি পেতে পারেন আর এই ছাত্র সংবাদ নামের মাসিক পত্রিকার সম্পাদক বড় বলদ এখন মনে হচ্ছে এই বলদের দল আসলে মনে করে ইসলামের তাদের আসমান থেকে দেয়া হয়েছে। এই জায়গাটাই আমি ইশরাকের বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ এবং তার এই বক্তব্য গ্রাম্য আরেক বলদের মতো ইশরাক ছাত্র সংবাদ এবং শিবির সম্পাদক বা ছাত্র সংবাদের সম্পাদক মানে শিবির সভাপতি এদের সম্পর্কে যে মন্তব্য করেছেন এটা আরেক রাম টাইপের আরেক বলদামি টাইপের কারণ ইশরাক যখন এই পোস্ট দিয়েছেন তার বেশ আগেই শিবির তার বক্তব্যের জন্য শিবির এই লেখা প্রকাশের জন্য ব্যাখ্যা দিয়েছে যে না প্রথমে বলেছে যে এই লেখার সাথে আমরা কিছুতেই একমত নই ইসলামের সাথে মুক্তিযুদ্ধে কোনো সংঘর্ষ ছিল না আমরা মুক্তিযুদ্ধকে ধারণ করি মুক্তিযুদ্ধ সম্পর্কে ইশরাকের যে আকিদা শিবিরের হান্ড্রেড সেই সেইম শিবির একটা ক্লারিফাই করেছে তা ইশরাকের রাখিদার শিবির রাখিদের সেম শিবিরের কথা বলার পরও ইশরাক কেন শিবিরকে বা ছাত্র সংবাদ সম্পাদককে বল দ্রাম ছাগল বলবে এটা অবশ্যই ইশরাকের গুরুচিপূর্ণ আচরণে বই প্রকাশ এবং যাতে ওঠার চেষ্টা আর এক বলদামি আর এক রাম ছাগলগিরি হ্যাঁ যদি শিবির ওই বক্তব্যকে সমর্থন করতো তাহলে শিবিরকে বলদ রাম ছাগল যেমন আহমেদ আফগানিকে রাম ছাগল বলা এটা আমি কিন্তু প্রতিবাদ করিনি এটা বলতে পারেন আমি লাইসেন্স দিয়ে দিলাম না আমার অবস্থান থেকে এরপরে ওই লেখাটা অসতর্কতার সাথে কারণ এক অনেকে লেখে বা পুরনো লেখক যে অতীতে সব ঠিকঠাক লেখছে তার লেখা ওইভাবে স্ক্রুটিনাইজ করা হয়নি সাবধানতা অবশত আমি নিশ্চিত যে শিবির যদি ওই লেখাটা দেখতো এই অযাচিত বিতর্কের মধ্যে শিবির পড়তো না এখন অনেক লেখা ওইরকম এডিটোরিয়াল বোর্ড যাচাই বা করে না এরকম ওইটা ছাপা হয়ে গিয়েছে এটা দুঃখজনক বা অসতর্কতার সাথে ভবিষ্যতে এরকম আর হবে না শিবির দুঃখ প্রকাশ করছে আর ভবিষ্যতে হবে না এই জন্য তারা প্রতিশ্রুতি দিয়েছে দুঃখ প্রকাশ করা ইশরাকের সাথে মুক্তিযুদ্ধের বিষয়ে একমত পোষণ করার পর এরকম আর হবে না বলার পর শিবির শিবিরকে ইশরাক রাম ছাগল বলেছেন অতএব ইসরাক নিজেই রাম বুঝতে পারছেন দেখেন ইশরাক যেখানে ইনসাফ মেনটেন করতে পারেনি তার একটা প্রমাণ দেখে আপনাদের ফাহম আব্দুল সালাম তিনি কিন্তু বলেছিলেন যে মুক্তি যুদ্ধ হচ্ছে হাজার বছরের শ্রেষ্ঠ স্ক্যাম ওই ফাহম আব্দুস সালাম কে বলেছে বলত বলেছে পিএনপি তেও বলেন এন মানে শিবিরের বিরুদ্ধে একটু বলে جاتے ওঠার চেষ্টা কিন্তু ফাহম আব্দুস সালাম বিরুদ্ধে বলা যায় না সালাউদ্দিন কাদের চৌধুরী দের বিরুদ্ধে বলা যায় না তারক রহমান একজন যুদ্ধাপরাধীদের মৃত্যুর মৃত্যুর শোক জানিয়েছে সেখানে বলা যায় না শিবির নিজেদেরকে আসমান থেকে দেওয়া ইসলামের এজেন্সি এরকম কিচ্ছু মনে করে না শিবির করলে জানাতে এরকম কখনোই মনে করে না এরা বলদ হলেও ভয়ানক উনিশ গণহত্যা করেছে পাকিস্তানের গোলাম ঠিক যেমন আওয়ামী লীগ কুকুররা দুই হাজার চব্বিশে গণহত্যা ভারতে দাস হয়ে এই পাঁচ পার্সেন্ট সাথে আওয়ামী ফেসিবাদের কোন ফারাক নাই পাঁচ পার্সেন্ট কে পাঁচ পার্সেন্ট মানে শিবির পাঁচ পার্সেন্ট না ছাত্র দল শিবিরে চাইতে এখন ছোট সংগঠন এটা আপনাকে মানতে হবে না মানলে আপনি বাস্তবতা বিবর্জিত এ ভিন্ন রূপে ভিন্ন বয়ানে জনগণের আবেগ অনুভূতিকে নিয়ে অপরাজনীতি করে আহ অপরাজনীতি করে আওয়ামী লীগেরও ভণ্ড মুক্তিযোদ্ধা আর এই বলদের ভণ্ডামের মধ্যে কোন তফাত নেই দেখেন আমি আবারও বলছি যে না শিবির মুক্তিযুদ্ধকে ধারণ করে শিবির মুক্তিযুদ্ধের বিপক্ষে নয় অতএব ওটা অসাবধানতা অবশত যার দায় শিবির এক মুহূর্তের জন্য নেয়নি আর শিবিরের অবস্থান এটা ইসরিক ইশরাক অনেক আগের থেকেই জানেন শিবিরের সাথে মিশতেন তো এখন শিবিরকে গালি দেন কেন অতএব ইশরাক সাহেব নিন্দনীয় কাজ করলেন অতএব দর্শক কেউ ভুল বুঝবেন না আমি আমার বক্তব্যটা একটু সামারাইজ করছি যারা যেসব মুসলমান না বুঝে মুক্তিযুদ্ধে গিয়েছিল অথবা মুক্তিযুদ্ধে যাওয়াটা তাদের অদূর ছিল আল্লাহকে ক্ষমা করুক এই লেখাটা যিনি লিখেছেন তাকে আপনি এক হাজার বার রাম সাগুল বলেন বলত বলেন আমি কিচ্ছু বলবো না কারণ আমি প্রথমে বলেছি তার সাথে একমত কোনো সুযোগ নেই তবে এটা তার আমি কেন এবং বললাম রামসাগল বলদ এই ব্যাখ্যাটা আমি আবার দিতে চাই যাতে আপনারা ভুল না বুঝেন একটু মনোযোগ দিয়ে শুনুন মুক্তিযুদ্ধের পক্ষের যারা ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধের পক্ষে যারা মুক্তিযুদ্ধকে ধারণ করে যারা মুক্তিযুদ্ধের চেতনাকে রক্ষার জন্য স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জীবন দিতে প্রস্তুত বা জীবন দেয় এরকম সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে মুক্তিযুদ্ধের পক্ষের ছাদেকো সেন খোকার মুক্তিযুদ্ধের যে ব্যাখ্যা ওই ব্যাখ্যায় বিশ্বাসী ইসলামী ছাত্র শিবিরকে রাম এবং বলত বলার জন্যে আমি ইশরাক সাহেবকে রামসাগল এবং বলুত বললাম